আচ্ছা, আপনারা প্রত্যেকে আমরা জানি যে হুমায়ূন কবির বলেছে বাবরি মসজিদ তৈরি করবো, আর তৃণমূল সরকার তাকে তাকে বাধা দিয়েছে, এমনকি বহিষ্কার করেছে। তো আপনাদের কি মনে হয় যে তৃণমূলই ঘুরিয়ে ঘোরা পথে এটা করতে চাইছে, লোক দেখানো পরিষ্কার করে?
এটা মুখ্যমন্ত্রীর একটা সাজানো ড্রামা।
এটা মুখ্যমন্ত্রী একটা সাজানো ড্রামা বলতে চাইছে, তার মানে এর পিছনে মুখ্যমন্ত্রী জড়িত আছে।
অবশ্যই অবশ্যই এই খেলা ওনারই খেলা।
আচ্ছা, তো হুমায়ূন কবির যেটা করতে চাইছে তাতে আমাদের প্রতিক্রিয়া কি? আমাদের সভ্য সমাজ, ছাত্র সমাজের প্রতিক্রিয়া কি?
উনি যেটা করতে চাইছেন ওনাকে আমরা একটা বার্তা দিতে চাই, এটা রামের দেশ, এখানে হুমায়ুনের কোনো স্থান নেই। কে আমরা একটা বার্তা দিতে চাই, হুমায়ুন তুমি সতর্ক হয়ে যাও। আজকে সাধু সমাজ রাজপথে, কালকে তোমাকে এই মোল্লা, তোমাকে কালকে সনাতনীরা টেনে রাজপথে নিয়ে আসবে। এটা রামের দেশ, এখানে লুটতরাজ, ধান্দাবাজ, হুমায়ুনের কোনো স্থান নেই। এখানে রাম মন্দির তৈরি হবে, এখানে কোনো হুমায়ুনের কোনো স্মৃতি ফলক, কোনো মসজিদ তৈরি করতে সনাতনীরা দিচ্ছে না, দেবে না।